হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আর আমার একটি নতুন মিনি ভ্লগে তোমাদের welcome. তো আজ ছিল আমার প্রিয় মানুষটার বার্থডে, আর সমস্ত বিশেষ দিনগুলোতে জানো তো আমি বড় মার সাথে একটু দেখা করে আসার চেষ্টা করি। তো সেই মতো আজকেও বেরিয়ে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, যেহেতু কালী পুজো সামনেই না। এখানে দেখো আমাদের মা কিন্তু একদম রেডি হয়ে যাচ্ছে সবাইকে চমকে দেবে বলে। তো আমরা তো সেখানে পৌঁছেছিলাম মোটামুটি ওই ধরো এগারোটা নাগাদ। আর সেখানে তো গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, এত যে লাইন পড়েছিল আমি মোটেও ভাবতে পারিনি। প্রায় তিন কিলোমিটার দূরে কিন্তু আমাদের লাইনটা শেষ হয়েছিল। ওখানে লাইন দিতে দিতে আমার এতটাই পা ব্যথা হয়ে গেছিলো যে বসেই পড়েছিলাম লাস্ট পর্যন্ত। তো এই রোদের মধ্যে অবশেষে কিন্তু চার ঘন্টা প্রায় লাইনে দেওয়ার পর আমরা অবশেষে পৌঁছে গেছিলাম কিন্তু মায়ের মন্দিরে। আর আমি সেদিন শাড়ি পরে গিয়েছিলাম, আমার কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। তো মন্দিরের কাছাকাছি একদম চলে এসেছি, দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে ঢুকে দেখি এখানেও প্রচুর বড় লাইন। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন রাউন্ড রাউন্ড করে তারপরে অবশেষে আমাদের সুন্দরীর দেখা মিললো। আর এই মিষ্টি মুখটা দেখার পরে না যে চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার যে ক্লান্তি নিমেষে দূর হয়ে গেল। তো বন্ধুরা তোমরা জয় বড় মা লিখতে কিন্তু একদমই ভুলো না। এরপর কি কি করলাম দেখাচ্ছি নেক্সট পার্টে।